মানে পাথারকান্দি ক ডিস্ট্রিক্ট শহর, দোকানপাট থেকে নিয়ে গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া থেকে নিয়ে সব কিছু স্তব্ধ। গাড়ি ঘোড়া নেই, দোকানপাট বন্ধ। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সাহেব আমসুর কিছু কো।
এটা কইতাম, বর্তমানে আমরা ক ডিস্ট্রিক্ট পাথারকান্দিতে আছি। গোটা পাথারকান্দি শহর শ্মশান, শুধু আমাদের পেট্রোলিংয়ের যে গাড়ি দুই একটি আছে, সেই দু একটি গাড়ি ব্যতীত গোটা শহর একেবারে শ্মশান রূপ নিচ্ছে।
টোটাল স্তব্ধ, সমস্ত পাথারকান্দি স্তব্ধ। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির ডাকে যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, হাট বাজার থেকে শুরু করে যানবাহন থেকে শুরু করে অফিস অফিস আদালত থেকে শুরু করে স্কুল কলেজ সমস্ত কিছু বর্তমানে স্তব্ধ। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমাদের আমসুর টিম সেই প্রতিরোধ নাগরিক কমিটিকে পূর্ণ সমর্থন জানিয়ে রাস্তা রাস্তা পিকেটার হিসাবে, ভলান্টিয়ার হিসাবে কাজ করে যাচ্ছে।
আমার গোটা জেলা বিভিন্ন জায়গায় আমাদের এক একটি প্রতিনিধি দল রয়েছে করিমগঞ্জ জেলা আমসুর। বিশেষ করে আমরা এই নাগরিক কমিটির কার্যকলাপকে সমর্থন জানিয়ে আজ আমরা সকাল পাঁচটা থেকে পেট্রোলিংয়ে রয়েছি। বেশ কয়েকজন কর্মী বিভিন্ন জায়গায় রয়েছেন।
ধন্যবাদ।